আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেছেন বা অন্য কেউ দেখে নিয়েছে, আপনি চেঞ্জ করতে পারছেন না, কোনো ব্যাপার না, ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই আজকে শিখতে পারবেন কিভাবে আপনার নিজের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি নিজেই চেঞ্জ করতে পারবেন। তো চলুন দেখে আসি।
তার জন্য আপনাকে যেটা করতে হবে, ফেসবুকে চলে যেতে হবে। তো ফেসবুকে গিয়ে উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন নামের যে অপশনটা আছে, এখানে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ট্যাপ করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন সেটিং চলে এসেছে, আপনি সেটিংয়ে চলে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পরে এই এখানে হলো আপনার আসল কাজটা কিন্তু এখনই শুরু হয়ে গেল। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, আপনি এখানে ট্যাপ করে দিতে হবে। তো এখানে চেঞ্জ পাসওয়ার্ড, আপনি কোন আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছেন তো এখানে কিন্তু সেটা শো করবে। তো আমি যেহেতু এই আইডিটার পাসওয়ার্ড চেঞ্জ করব, তো এটাতে ট্যাপ করে দিব। তো ট্যাপ করে দেওয়ার পরে এখানে আপনার যেই কাজটা করতে হবে, আপনার পূর্বে যেই পাসওয়ার্ডটা ছিল এখানে সেই পাসওয়ার্ডটা কিন্তু দিতে হবে, ঠিক আছে? তো আমি সেই পাসওয়ার্ডটা দিয়ে দিব। তো তারপরে আপনার দেখা যাচ্ছে নিউ পাসওয়ার্ড, এখানে আপনার নিউ পাসওয়ার্ডটা দিতে হবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন রিটাইপ নিউ পাসওয়ার্ড, মানে এই মাঝ মাঝখানে যে নতুন পাসওয়ার্ডটা আপনি দিয়েছেন সেম পাসওয়ার্ডটা কিন্তু আপনার এখানেও দিতে হবে। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড। তো যখনই আপনি এখানে ট্যাপ করে দেবেন আপনার পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওটা সবার আগে পেতে। আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।